মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা কিছু মাসের আগেই শেষ হয়ে গেছে। তোমরা প্রত্যেককে খুবই সুন্দরভাবে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো। আর এখন এই মুহূর্তে তোমাদের মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে সবচেয়ে বড় আপডেট হচ্ছে পরীক্ষার রেজাল্ট কবে দেবে। পরীক্ষার রেজাল্ট দিলেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা পড়ার জন্য আগ্রহ তারা নতুন বই পাবে এবং উচ্চ শ্রেণীতে উঠবে। এই সম্পর্কে সমস্ত যারা মাধ্যমিক দিয়েছে তাদের মনে একটা প্রশ্ন জেগেই থাকে। আর তোমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানাবো তোমরা কবে সেই মাধ্যমিক রেজাল্ট পেয়ে থাকবে আর কোন ওয়েবসাইট থেকে পাবে। তো মোট কথা হলো তোমাদের এই মাসের টা আর কয়েকদিন রয়েছে, অর্থাৎ এটা যে এপ্রিল মাস রয়েছে, এপ্রিল মাস এই কয়েকদিন আর রয়েছে। এপ্রিল মাসের শেষ উইকে আমি এই ভিডিওটা তৈরি করছি। আর তোমাদের একটা বিশেষ ইম্পর্টেন্ট সহকারে বলে রাখি, এপ্রিল মে মে মাসের ফার্স্ট উইকের মধ্যেই তোমরা সরাসরি রেজাল্ট পেয়ে যাবে। এই জিনিসটা ভালো করে তোমরা উল্লেখ করে রাখো। আরও একটা বন্ধুরা তোমাদের জিনিস করে বলে রাখি, তোমাদের এবছর প্রত্যেককেই ফুল মার্কস করে দেওয়া হয়েছে। ফুল মার্কস অর্থাৎ বলতে চাইছি এগুলো মাস্টারদের কাছে বলা, যারা খাতা দেখে তাদের কাছে, যদি তুমি একটি পাঁচ মার্কের বড় প্রশ্ন লিখেছো তাহলে সেই জায়গায় তোমাকে পাঁচ মার্কই দেবে, কোনো তোমাকে রেজাল্ট কাটা হবে না মাধ্যমিক এই হাত লেখার জন্য। আরও একটা কথা বলে রাখি, তোমরা ভর্তি হওয়ার জন্য বেশি কিছু লাগবে না, জাস্ট তোমরা রেজাল্ট পাও অথবা কিছুদিনের ভিতরেই তোমরা ভর্তি হয়ে যাবে। আরও একটা তোমাদের বিশেষ কথা বলে রাখি, তোমরা মাধ্যমিকের রেজাল্টটি মার্কশিট কবে পাবে স্কুলে? স্কুলে তোমরা রেজাল্ট পাওয়া মাত্র একদিন পরেই তোমরা সেই মার্কশিট পেয়ে থাকবে। আর তোমাদের আরও একটা কথা বলে রাখি, আমি একটা ভিডিও আপলোড করব, তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়ে আর্টস এবং সায়েন্স এই দুটো সাবজেক্টকে কে কোন সাবজেক্ট কোন সাবজেক্ট সবচেয়ে ভালো এই সম্পর্কে অনেকেরই একটু ডাউট হয়ে থাকে মাধ্যমিক পরীক্ষা দেওয়া হয়ে গেলে। তাই বিশেষ করে আমি তোমাদের এই সম্পর্কেও ভিডিও নিয়ে আসবো। Bye bye friends. তো তোমরা একটা জিনিস খেয়াল রাখো, মাধ্যমিক পরীক্ষা এই মাসের first week. Bye bye friends.